Hello guys, good morning, welcome my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো অনেকদিন পর একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। তো এখন আমি দেখো রান্না করছি সকালবেলা। রান্না থেকেই আজকে আমার ভিডিওটা আমি স্টার্ট করলাম। আর রান্না করছি এখানে দেখো আলু, ফুলকপি, মূলো আছে। তারপরে এটা দিয়ে একটা নিরামিষ তরকারি। তারপরে দেখো এই যে আমার নিরামিষ সবজিটা রান্না করা হয়ে। তো তারপরে এই দেখো আমি এখন চলে যাচ্ছি নিচে কাঠের জালে রান্না করতে। আর এখানটার অবস্থা একটু তোমরা ম্যানেজ করে নাও, অবস্থা পুরো খারাপ। কারণ এই যে ভাত রান্না হচ্ছে এই উনুনটা ভাঙা হবে, কারণ এই জায়গাটা পুরো ঢালাই করে দেওয়া হবে, শান তৈরি হবে মেঝে। তো আর ওই পাশে উনুন আছে একটা, ওটা নতুন করে বানিয়েছে, তো ওটাতেই রান্না হবে। আর এই উনুনটা ভেঙে ফেলা হবে। তো যাই হোক, তোমরা একটু ম্যানেজ করে নিও, কিছু মাইন্ড করো না। তো আর এখানে দেখো বাসি বিছানাগুলো ছিটানো রয়েছে, বাসি বিছানাগুলো তুলবো। তারপরে এই যে চলে আসলাম লাল শাক বসাতে। লাল শাক হচ্ছে এখানে, লাল শাক রান্না হবে। আর আজকে 9 তারিখ, জানুয়ারি মাসের 9 তারিখ আজকে ভিডিওটা আমি দেবো। আর এখানে আছে দেখো ছোলার শাক, আর এখানে রয়েছে আলু ফুলকপি টাটা, কারণ আজকে হবে ডিমের তরকারি, লাল শাক ভাজা, ছোলার শাক ভাজা। তো এই যে আমার ডিম সিদ্ধ হয়ে গেছে করা, এখন ডিমের খোসাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। তারপরে এখানে দেখো আমার দু রকম শাক রয়েছে বাটিতে, ছোলার শাক আর হচ্ছে একটা লাল শাক। তো ওই দুটো রান্না কমপ্লিট। আর এত মানে কি বলবো, গান চলছে, আবার এই ভয়েস ওভার অফ করে আবার 1 ঘন্টা পরে আমি একটু গানটা বন্ধ হয়েছে ভয়েস ওভার দিচ্ছি। আর এখানে রয়েছে ভাত, আর হচ্ছে এখানে আছে ওই নিরামিষ সবজিটা, আলু ফুলকপি সব রকম সবজি টবজি দিয়ে বড়ি আছে এর মধ্যে। তো এই হচ্ছে, খুব ডিস্টার্ব হচ্ছে এই গানের জন্য। তো তারপরে এই দেখো আবার এখানে আমার জন্য এক বাটি লাল শাক থুয়েছি, এটা আবার একটু রসুন পেঁয়াজ দিয়ে কষাবো, কারণ ওটা হচ্ছে একেবারে নিরামিষ। আর আমার এই নিরামিষ ভালো লাগে না একটু রসুন টসুন না হলে পারে শাকের মধ্যে। আর এখানে রয়েছে এই যে ডিমগুলো ভাজা বসিয়ে দিয়েছি, এখন ডিমগুলো ভাজা হচ্ছে।
হ্যাঁ, খাবারটা খাবার আসলো, কম করে লবণ হয়েছে, কিন্তু লবণেরটা আমি খাই পাতে, ওই জন্য আমার এরকম হচ্ছে।
ওই তো লবণ পাশে।
সবজিটা একটু।
তারপরে দেখো যেতে তো পেলে রান্না বান্না করলাম, খেতে দিলাম ওকে, ও খেয়ে আবার ডিউটি চলে গেল। তারপর আমি এই যে ভাত নিয়ে আসলাম স্নান, তো এই যে নিয়ে চলে আসলাম ভাত। আর এখন বাজে দুপুর 1টা, তো অনেকটাই একটু লেট হয়ে গেল আর খুব খিদে পেয়েছে। আর এই যে আবার রোদের চেহারা, তো হালকা হালকা রোদ্দুর আছে, একবার রোদ যাচ্ছে একবার রোদ আসছে, তাও হালকা রোদ্দুর আছে। চলো খেয়ে নিই, তারপরে আবার আসছি, টাটা। তো গাইস এখন বাজে 3:20। দেখো হাওয়া হচ্ছে আর মেঘ করেছে, মেঘলা মেঘলা আকাশ কত। আর আমি এই দেখো এখানে দিলকুশ খাচ্ছি, ভেঙে গেছে, একটা কাগজে করে নিয়ে আসলাম। দুদিন যা রোদ্দুর দিল, আজকে একদম মেঘলা। তো গাইস গুড ইভিনিং। তো এখন বাজে 8টা মতো। গুড ইভিনিংই বললাম, যাই হোক, তো কী বলবো বুঝতে পারছিলাম না, তাই গুড ইভিনিং বললাম তোমাদের, একটু পরেও গুড নাইট বলে দেবো। তো এই যে এখানে আমি ভাত বসালাম আর একটু আমি ওষুধ খাচ্ছি, আমার এই ওষুধটা খাওয়া বাকি ছিল, তো এখনই এই ওষুধটা খেয়ে নিচ্ছি। আর ওষুধটা খাচ্ছি গরম জলে। এখন বাজে রাত 10টা। তো খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, তো খাওয়া দাওয়া করে তোমাদের সাথে একটু গল্প করতে আসলাম। চলো তোমাদের সাথে একটু গল্প করি আমরা দুজনে, তারপর শুয়ে। চোখে চশমা পরেছি, চোখে ওই যে যেইগুলো বলে যে চোখে আলো লাগলে বেশি ওই চোখের ভেতর চলে যায়, কপাল টনটন করে, সেইগুলো কি বলে, পাওয়ার বেড়ে গেছে না কমে গেছে, কোনটা? হ্যাঁ কি বললাম? বলছি আয়না এখানে এখানে।
বলছি ওই বলে না চোখে চশমা, মানে ওই আলো লাগলে পরে আমি বলি না, আলো লাগলে, রোদের আলো লাগলে কপালের মধ্যে চলে যায়, চোখে বেশি বেশি পাওয়ার লেগে যায়, তা ওগুলো কী বলে?
হুম।
পাওয়ার বেড়েছে না কমে গিয়েছে?
জানি, ওটা ওটা মাথা যন্ত্রণা হয় এই জন্য অনেকের।
আরে আমার তো ওই রোদ দূরে বেরোলে পারে চোখের ভিতর চলে যায় না, তোমার মাথা যন্ত্রণা করে। মানে এই যে চশমাটা পরেছি হচ্ছে এই যে আলোটা মানে কম, চোখে যাতে আমি কম লাগে আলোটা, তার জন্য পরেছি। এবার বলো, আর এই যে চশমা খুললে চোখে বেশি লাগছে, চশমা পরে কম আছে একটু, ওইটা কি বলে
চোখে মানে পাওয়ার বেশি মনে হয়।
জানেও না কি অবস্থা। জানলে তো একটু কাজ হতো।
জানলে তো আমি ডাক্তার হয়ে যেতাম।
বলো না একটুখানি শুনি।
জানি না।
এই এই দাঁড়াও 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 দাঁড়াবা তো, অমন করো কেন? আমি একটু ছবি তুলবো এই ফোনের থেকে, ওই ফোনের ছবি ভালো আসে না, এই ফোনে তুলে ওই ফোনে নেবো। তিনটা তিনটা ছবি তুলেছি।
দূর থাকলে কত বুদ্ধি হয়।
নকশার ছবি না, নকশাটা নয়। হুম, দেখি তাটাও কেমন এসছে ছবি। এই শালা কি পড়লো রে? এমা শালা বলছি, ডালাডালি দিচ্ছি, এটা ডালাডালি না, শালাটা শালা হয় না, তাই চোট বন্ধ হয়ে আছে, এটা চোট বন্ধ করে আছে। দাঁড়াও ছবিগুলো নেবো।
কভারটা দাও, ফোনের কভারটা দাও।
তাহলে টাটা বাই বাই বলো সবাইকে।
Tata bye bye.
আরে বলো খাওয়া দাওয়া হয়ে গেছে।
আমরা এখন খাওয়া দাওয়া করে এখন লেপের মধ্যে ঢুকছি, ঠিক আছে? সবাইকে টাটা বাই বাই করে দিলাম।
ওটা কম্বলের মধ্যে, লেপের মধ্যে না।
হ্যাঁ, কম্বলের মধ্যে।
কম্বল না ওটা, তাহলে লেপ নাকি?
হুম।
লেপ জিনিসটা ভালো লাগে না আমার,
হুম।
কম্বলের মধ্যে ভালো লাগে।
আগে সবাই কই লেপের মধ্যে থাকতো, এখন সব বড় সব, এখন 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 সব হলো।
দাঁড়াও দাঁড়াও, তোমার কথা, তোমার কথা কেটে যাচ্ছে, ভালো করে বলো।
আগে সবাই ল্যাপের মধ্যেই খাওয়া দাওয়া করে ল্যাপের মধ্যেই ঘুমাতো, কিন্তু এখন সব মডেলিং হয়েছে, এখন ওই লেপটাকে বাদ দিয়ে দিয়েছে, এখন সব কম্বল ব্যবহার করে, ঠিক আছে?
কি? হুম,
কিন্তু আমরা লেপের মধ্যেই বড় হয়েছি, মানুষ হয়েছি।
আমিও লেপের মধ্যে শুয়েছি, ফালতু বকো না তুমি।
হ্যাঁ। হুম।
লেপের মধ্যে মানুষ হয়েছে, আর অবস্থা। তা তোমার বাড়ি লেপ নেই কেন?
আছে।
কোথায় আছে? ড্রপ দেয়, লেপ নেই।
আবার
হুম,
ওইগুলো পুরনো স্মৃতি।
ওরে বাবা,
আগে সব মোমবাতি, ল্যাম্পো, হ্যারিকেন এতে পড়াশোনা করা হয়েছে। আর এখন মানে কারেন্ট একটু চলে গেলে পরে মানুষের মনে হয় মাথায় বাজ পড়ে যায়, আর বাবা আর ভাল লাগে না,
না, একটু খাও,
ঠিক আছে?
একটু খাও,
মানুষ এখন কত শৌখিন হয়েছে বাবা রে বাবা,
আরে দাঁড়াও গো,
ঠিক আছে?
একটু খাও।
কি?